আলহাজ Showmik Hasan Sohag ভাইকে সভাপতিত্ব করার জন্য উক্ত প্রস্তাব উক্ত প্রস্তাব সকলের পক্ষ থেকে সমর্থন করিলাম।
শ্রমিক দল ভালুকা উপজেলা শাখার আওতাধীন আট নং ডাকাতিয়া ইউনিয়ন শ্রমিক দলের মতবিনিময় সভার আজকের অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ সকলকে ভালুকা উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। আমাদের অপরাধ, তাই আপনাদেরকে ওয়ার্ড লেভেল থেকে শুরু করে আমাদের নেতাকর্মীদের নামে অসংখ্য মিথ্যা মামলা এই সরকার দিয়ে যাচ্ছে। তাই আমরা মামলাকে ভয় করি না, আমরা রাজপথে আছি, আন্দোলন সংগ্রামে আছি। আজকে আমরা যে বিষয়ে এখানে উপস্থিত হয়েছি, আমরা মতবিনিময় আলোচনা সভায় একটি নতুন সুন্দর একটি কমিটি আমরা গঠন করব। আজকে থেকে এখানে আমরা এই আট নং ডাকাতিয়া ইউনিয়ন থেকে আমরা শুরু একটি প্রোগ্রাম রয়েছে আরেকটি ইউনিয়নে। আমরা প্রতিনিয়তই এই কমিটির কাজগুলো শেষ করব। আপনারা জানেন নেতৃবৃন্দ, শ্রমিক দল আমরা একটি সুশৃঙ্খল সুসংগঠিত শ্রমিক দল হিসাবে ভালুকার মাটিতে একটি সুন্দর কমিটি আমরা এগারোটি ইউনিয়ন গঠন করে আমরা একটি সুন্দর কমিটি ভালুকা উপহার দিব। পাশাপাশি প্রিয় নেতৃবৃন্দ, আমি শুধু আজকে এই ডাকাতিয়া ইউনিয়ন মতবিনিময় আলোচনা সভা নতুন কমিটি আহ্বায়ক কমিটি গঠন উপলক্ষে এখানে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ভালুকা উপজেলা শাখার নেতৃবৃন্দ এবং ডাকাতিয়া ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ভালুকা উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, অত্যন্ত পরিশ্রমী, ময়মনসিংহ বিভাগীয় কমিটির কার্যকরী কমিটির সম্মানিত সদস্য আমার প্রিয় সহযোদ্ধা শাহ মোহাম্মদ সুজন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ অনুরোধ করব, কোনো বিভ্রান্তি ছড়াবেন না। আমরা একটা কথা বলেছি আমাদের সাধারণ সম্পাদক যে যে একচল্লিশ নম্বর সদস্য সেও কিন্তু সভাপতি হতে পারবে। আমরা আহ্বায়ক কমিটি দিব, আপনারা সেই কমিটি আপনারা এখানে মতামত দিয়েছেন, আমরা যে সিদ্ধান্ত দিব উপজেলা শ্রমিক দল ইতিমধ্যে আমরা বিগত কিছুদিন পূর্বে আমরা কার্যকরী কমিটির সিদ্ধান্ত নিয়েছি, সেই সিদ্ধান্তে আমাদের কার্যকরী কমিটির এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। শ্রমিক দলের আমার আমার উপরে এবং আমার সাধারণ সম্পাদকের উপরে দায়িত্ব অর্পণ করেছেন। আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমরা আপনাদের সাথে সেই সিদ্ধান্ত একমত, কিন্তু আমরা না। কিন্তু আরেকটি কথা বলতে চাই, কেউ হতাশ হবেন না, বিভ্রান্তি হবেন না। আপনাদের সকলকে যারা বিগত দিনে ছিলেন, নতুন পুরান সমন্বয়ে একটি সুন্দর কমিটি আপনাদেরকে উপহার দিব। আপনারা সেই কমিটিকে মেনে কাজ করবেন কিনা সকলে আপনারা একমত থাকবেন কিনা।
আপনারা সবাই একমত থাকবেন, একমত থাকবেন। ধন্যবাদ সকলকে। বসেন প্রিয় ভাইরা, সময় স্বল্পতার জন্য আপনাদের অনেকের মতামত নিতে পারি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মজননী, যার রক্তে ঘামে শ্রমে আজকে বিএনপি সুসংগঠিত, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে উনি অন্তরায় উনি কারাবরণ করে করেছেন করে যাচ্ছেন। উনি আজকে তিলে তিলে দুঃখে দুঃখে সরকার চাচ্ছে ওনাকে তিলে তিলে দুঃখে দুঃখে বিনা চিকিৎসায় মারা মেরে ফেলার জন্য। আমাদের আরেকজন প্রিয় নেতা, দেশ নায়ক, আগামী রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে বসে যেভাবে দলকে সুসংগঠিত করে যাচ্ছে, আমার মনে হয় বাংলাদেশ কেন সারা বিশ্বে এমন কোন নেতা আগামী দিনে হবে না, হবে না, হবে না। তাই আমরা শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান, কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি আনোয়ার হোসেন সাহেব এবং সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম খান নাসিম সাহেব এবং বর্তমান যিনি প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, শ্রমিক দলকে সুসংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন আমাদের প্রিয় নেতা, প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আমাদের ময়মনসিংহ বিভাগের সংগ্রামী সভাপতি, জেলা সংগ্রামী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব আবু সাইদ ভাইকে ধন্যবাদ জানাই। কেন্দ্রীয় শ্রমিক দলের সহ প্রচার সম্পাদক জনাব মহিদুল ইসলাম মোহন ভাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ভালুকাতে আমার সাধারণ সম্পাদক বলেছে, মুর্শিদ সাহেব আজকে হঠাৎ করে রাজনীতিতে আসে নাই, ছাত্র রাজনীতি শুরু করে তিলে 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 আজকে ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক হয়েছেন। উনার উনার নেতৃত্বে ভালুকা আজকে আপনারা জানেন আনাচে কানাচে উনার নেতৃত্বে বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন উনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাচ্ছে। আগামী দিনে আমরা যে সকল আন্দোলন কর্মসূচি আসবো, উনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে আমরা কাজ করে যাব।